হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে জঙ্গল থেকে আনা কুড়কুড়ে বা কুড়কুড়ি ছাতু নিয়ে আপনাদের সামনে রান্নার একটা ভিডিও ছাড়ছি। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে জঙ্গলের মাশরুম, কীভাবে রান্না হয় আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন বটনটা অবশ্যই ট্যাপ করবেন। দেখুন, জঙ্গলে থাকা যে ছাতুগুলো এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাতুর মধ্যে যে বালিগুলো থাকে ভালোভাবে পরিষ্কার করে এইভাবে একটা একটা করে নিয়ে কেটে পরিষ্কার করে থালার মধ্যে রাখতে হবে। আর যেগুলো পচা একটু বেরোবে ভেতরে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। দেখুন কিভাবে পরিষ্কার করা হচ্ছে একটা একটা করে। এইভাবে একটা একটা করে পরিষ্কার করে কেটে থালার মধ্যে রেখে ভালোভাবে তরকারির জন্য প্রস্তুত করে নিতে হবে। যারা জানেন তাদের তো কোনো ব্যাপারেই না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। দেখে নিন কিভাবে এই ছাতু রান্না করা হয়। এই ছাতুগুলো কাটা হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে আবার আলু মানে ছোটো ছোটো করে কেটে এর মধ্যে মিশালে খুব সুন্দর টেস্টি হয় আর কি। দেখুন, কেটে রাখা আলু এবং ওই মাশরুম ছাতু, যেটা কুড়কুড়ে ছাতু, সেটাকে ভেজে নেওয়া হচ্ছে প্রথমে তেল দিয়ে, দিয়ে তারপরে ওটা বার করে নেওয়া হচ্ছে। এবার কড়াইটা ভালোভাবে ধুয়ে আবার তার মধ্যে সর্ষের তেল দেওয়া হলো। তেল দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দেওয়া হলো। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
একটু লাল করে ভেজে নাও।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা তার সাথে মিশিয়ে ভালো করে আবার এটা গন্ধ যেমন চলে যায় সেই হিসাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
উল্টো দেখাবে, উল্টো দেখা।
এরপরে চলে গেল হলুদ গুঁড়ো,
হ্যাঁ, দিয়ে ওই মোবাইল, হ্যাঁ, দিয়ে ঢাল।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো গেল।
যা দিবি একটু দেখাবি, দিয়ে ঢালবি।
হলুদ গুঁড়ো দিয়ে আবার এটাকে নাড়াতে থাকতে হবে। এরপরে গেল জিরা গুঁড়া,
টমেটোটা দেখা, আর দেখা। বাস, এটা কি মশলা মনে থাকবে তো?
হ্যাঁ, জিরা গুঁড়া।
এরপরে গেল এরপরে গেল ধনে গুঁড়ো, এরপরে গেল এরপরে গেল মিক্স মশলা। এবারে দিয়ে ভালো করে একটু অল্প জল দিয়ে ভালো করে এবার এটাকে নেড়ে নিতে হবে।
ডালটা কম রাখলে তো।
এটা নেড়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে ওই ভেজে রাখা আলু এবং মাশরুম ছাতুগুলোকে, কুড়কুড়ে ছাতুগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই মশলার সাথে মিক্সড করে নিতে হবে। এরপরে অল্প পরিমাণ মতো নুন লবণ দেওয়া হলো। দেখুন মাশরুম ভালোভাবে কষানো হয়ে এসছে। এরপরে এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো।
তারপরে যখন হয়ে যাবে তখন আর
জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে
কালা
ঢাকাটা দিয়ে দাও,
এটাকে সেদ্ধ করার জন্য
ঢাকা দিবেন না?
না, একটু নুন ঝাল দেবো না একটু।
ছেড়ে দিতে হবে। আর আঁচ যেন একটু কম থাকে সেইভাবে বসিয়ে ঢাকা চেপ দিয়ে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঢাকা খোলার পরে কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। প্রায় আমাদের রেডি হয়ে গেল মাশরুম বা পুটকা ছাতু, জঙ্গল থেকে আনা পুটকা ছাতু। এবার খাওয়ার জন্য, পরিবেশন করার জন্য এটা রেডি। যদি এই রান্নাটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে।
আর একে ভিডিও করলেই চুলকায়।
বন্ধুরা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবে রাখবেন।